আল্লাহ নবী বলছেন, কুন আলেমান, তুমি জ্ঞানী হও, তুমি শিক্ষিত হও, তুমি জাননেওয়ালা হও। আও মুস্তামিআন আও মুতাআল্লিমান, যদি তুমি জাননেওয়ালা হইতে না পারো, জ্ঞানী হইতে না পারো, শিক্ষিত হইতে না পারো, তুমি শিখতেই থাকো। আও মুস্তামিআন, অথবা যারা জানে তাদের কথাগুলো তুমি মনোযোগ দিয়ে শুনতে থাকো। আও মুহিব্বান, যদি তাও না পারো তাহলে তাদের সঙ্গে তুমি কি করো, ভালোবাসা রাখো, বন্ধুত্ব রাখো। লা তাকুন খামিসান, তুমি পাঁচ নম্বর হইও না, ফাতাহালিকু, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছেন, কোন আলেমান, তুমি আলেম হও। আলেম শব্দের অর্থ জ্ঞানী, আলেম শব্দের অর্থ শিক্ষিত, আলেম শব্দের অর্থ জাননেওয়ালা। আলেম আরবি শব্দ। তুমি জাননেওয়ালা হও, তুমি শিক্ষিত হও, তুমি জ্ঞানী হও। যদি না পারো ছাত্র হও, শিখতে থাকো। তাও না পারো তুমি যারা জানে তাদের কথাগুলো শুনি মনোযোগ দিয়ে শোনো, শুনিয়ে তুমি আমল করো। যদি দেখা যাচ্ছে এও তোমার নসিবে না জোটে, তাহলে তুমি করো তাদের সঙ্গে বন্ধুত্ব রাখো, ভালোবাসা রাখো। লা তাকুন খামিসান ফাতাহালিকু, তুমি পাঁচ নম্বর হইও না, যদি তুমি পাঁচ নম্বর হয়ে যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। তাহলে এই জন্য আল্লাহ রসুল তাকিদ করেছেন, শিক্ষার জন্য এই নির্দেশনা দিয়েছেন। আবার মেশকাতে হাদিস আসছে, দারিমিতে এসেছে, আল্লাহ রসুল বলছেন, তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর নবী বলছেন, প্রত্যেকের জন্য দ্বীনি এলেম শিক্ষা করা, ধর্মীয় জ্ঞান শিক্ষা করা ফরজ। জোরে বলি সুবহানাল্লাহ। এখন কতটুকু এলেম শিক্ষা করা ফরজ, কতটুকু জ্ঞান শিক্ষা করা ফরজ? আল্লাহ নবী অন্য হাদিসে বলছেন, তাআল্লামুল ফারাইজা ওয়াল কোরআনা, তোমরা কি করো, ফরজ বিধিবিধানগুলো শিক্ষা করো এবং কোরআন শিক্ষা করো। ফরজ বিধিবিধান আপনি কতটুকু এলেম শিখবেন? তাফসিরে মারিফুল কোরআনে বলছেন, তাফসিরে মাজহারিতে বলছেন, কি পরিমাণ আপনি এলেম শিখবেন। আপনার ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব এবং জায়েজ না জায়েজ, হালাল হারাম, যেগুলো না হলে আপনি শরীয়তের নির্দেশ কোনগুলো, কোনগুলো নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন, কোনগুলো নিষেধ করেছেন, এই জ্ঞানগুলো অর্জন করা প্রত্যেকের জন্য ফরজ। আপনার ফরজ কোনগুলো, ওয়াজিব কোনগুলো, ইসলামের ফরজ যেগুলো, ফরজ বিধিবিধানগুলো আল্লাহ নবী বলছেন তোমরা ফরজ বিধিবিধান শেখো। তাআল্লামুল ফারাইজা ওয়াল কোরআনা, এবং কোরআন শেখো। কোরআন যদি আপনি পড়া না শেখেন তাহলে আপনার নামাজই হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনি শিক্ষিত হন আর অশিক্ষিত হন, স্কুল কলেজ ভার্সিটিতে কোনো দিনও আপনি যান নাই, লেখাপড়া শেখেন নাই, কিন্তু তারপরে আপনার কোরআন পড়া শেখাই লাগবে। না শিখলে আপনার নামাজ হবে না।